নমস্কার, আপনারা দেখছেন TV9 Bangla, আমি কমলেশ। দেখুন, কোনো জায়গা যদি তেতে ওঠে সেই জায়গা ঠান্ডা করাই বোধহয় দস্তুর, এটাই প্রকৃতির নিয়ম। পলিটিক্যালি দেখুন, সন্দেশখালি এত অভিযোগ, সন্দেশখালি তেতে উঠেছিল এবং তার রেশ রাজ্যের অন্য প্রান্তে গিয়েও পড়ছিল। আমরা দেখলাম সেই তেতে ওঠা সন্দেশখালিকে ঠান্ডা করতে স্বয়ং রাজ্য পুলিশের ডিজি গতকাল সন্দেশখালিতে রাত কাটিয়েছেন এবং অ্যাকশান দেখতে পাচ্ছি আমরা অবশেষে। এবং এটা যদি আমরা সন্দেশখালি পলিটিক্যালি দেখলাম, এবার যদি প্রকৃতির দিকটা দেখি, গত 2-3 দিন ধরে কতটা তাপমাত্রা বেড়ে গিয়েছিল ভাবুন। ফেব্রুয়ারি মাসেই 34 ডিগ্রিতে, কালকে 34 ডিগ্রি, প্রায় 34 ডিগ্রিতে পৌঁছে গিয়েছিল সল্ট লেক, একদম কলকাতার পাশেই। দমদমের তাপমাত্রা, আলিপুরের তাপমাত্রা 32 ডিগ্রির উপরে, দীঘায় 33 ডিগ্রির গরম। এই অবস্থা যখন গত 2-3 দিন ধরে আমরা দেখছি, তখন প্রকৃতিরও মনে হয়েছে এবার বোধহয় একটু শান্তির জল ছেটানো দরকার। ওই জন্যে আজ সকাল থেকে আমরা বাংলার বেশিরভাগ জায়গায় একদম মেঘের ঢাকা, গরমটা তুলনায় অনেকটাই কম এবং অনেক জায়গায় অল্প অল্প বৃষ্টি হয়েছে, বৃষ্টি আরও হবে। আজকে সারাদিনে যে পূর্বাভাস, হলুদ সতর্কতা জারি করা হয়েছে, আবহাওয়া দপ্তর হলুদ সতর্কতা জারি করেছে। তার কারণ শুধু যে বৃষ্টি হবে তা নয়, এর সঙ্গে অনেকগুলো অনুষঙ্গও থাকছে। যেমন কি কি একটু বলে নিই। প্রথমত, আজকে রাজ্যের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস, অর্থাৎ কোথাও হালকা বৃষ্টি হবে, কোথাও মাঝারি বৃষ্টি হবে। সব জেলায় একই তীব্রতায় বৃষ্টি কোনোদিন হতে পারে না, আজকেও সেরকম কোনো সম্ভাবনা নেই। কোনো জায়গায় বৃষ্টি হালকা হবে, কোথাও মাঝারি হবে, কোথাও হয়তো বৃষ্টি হবেই না, কিন্তু পাশের জায়গায় যদি বৃষ্টি হয় তার একটা তো ঠান্ডা প্রভাব সেই জায়গায় গিয়ে পড়বেই। এই পূর্বাভাস রয়েছে। এর সঙ্গে অনুষঙ্গ কী কী? এক, যেহেতু বজ্রগর্ভ মেঘ সৃষ্টি হয়ে এই বৃষ্টিগুলো হবে, সেই কারণে ঝোড়ো বাতাস বইতে পারে অনেক জায়গায়। দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বইতে পারে। এক। দু নম্বর যেটা খুব আশঙ্কার সেটা হলো বজ্রপাত হতে পারে। যেখানে যেখানে বৃষ্টি হবে কোনো কোনো জায়গায় বৃষ্টির সঙ্গে বাজও পড়তে পারে। তিন নম্বর, চাষির জন্য খুবই দুশ্চিন্তার, সেটা হচ্ছে শিলাবৃষ্টি। উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় শিলাবৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। শিলাবৃষ্টি হলে সবজি চাষের কিন্তু বড়সড় ক্ষতি হওয়ার একটা আশঙ্কা, বিশেষ করে আলু চাষ এই মুহূর্তে যে অবস্থায় রয়েছে, অন্যান্য সবজিও বটে, ক্ষতি হওয়ার একটা আশঙ্কা থাকছে। সুতরাং বৃষ্টি নিঃসন্দেহে তাপমাত্রা কমিয়ে দেবে, অনেকটাই স্বস্তি হয়তো পাওয়া যাবে, সাময়িক হলেও স্বস্তি। পশ্চিমী ঝঞ্ঝা, তার প্রভাবে আমরা দেখেছি কাশ্মীরে, হিমাচলে, উত্তরাখণ্ডে কি বিপুল পরিমাণে তুষারপাত হয়েছে এবং সেই পশ্চিমী ঝঞ্ঝা বা পূর্ব দিকে সরছে, একটা ঘূর্ণাবর্ত রয়েছে। সব মিলিয়ে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে। জলীয় বাষ্পটাই কিন্তু আমাদের অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছিল গত দুদিন বিশেষ করে। আজকে যেহেতু আকাশ মেঘলা, রোদ যেখানে যেখানে ঢোকেনি সেখানে গরমটা তুলনায় অনেকটাই কম এবং বৃষ্টি হলে সাময়িকভাবে আরও খানিকটা স্বস্তি মিলবে। এবং এই ঝঞ্ঝা সরে যাওয়ার পরেও ঠান্ডা তো আর খুব একটা ফেরার সম্ভাবনা এই মুহূর্তে নেই। আমরা আস্তে আস্তে গরমের দিকে পা বাড়াচ্ছি। হয়তো 1-আধ ডিগ্রি তাপমাত্রা একটু কমতে পারে, যেখানে তাপমাত্রা পৌঁছে গেছে তার থেকে হয়তো ওই বাঁকুড়া পুরুলিয়ার দিকে 18 ডিগ্রি আশপাশে তাপমাত্রা নামতে পারে, কিন্তু তার থেকেও বেশি তাপমাত্রা নামার সম্ভাবনা আপাতত নেই। বৃষ্টি আজ তো হবেই, কাল পরশুও কিছু জায়গায় হতে পারে। তাহলে ক্রাক্সটা যদি একবার দেখে নেওয়া যায়, তাপমাত্রা অনেকটাই বেড়ে গিয়েছিল ফেব্রুয়ারির হিসেবে, সেই জায়গায় পশ্চিমী ঝঞ্ঝা এবং ঘূর্ণাবর্তের প্রভাবে মেঘ ঢুকেছে, বৃষ্টি হবে। আজ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গের জেলায় জেলায়। বৃষ্টির সঙ্গে আশঙ্কার জায়গা কোথায়? ঝোড়ো হাওয়া বইতে পারে, বজ্রপাত হতে পারে, কিছু জেলায় শিলাবৃষ্টিও হতে পারে। সুতরাং যদি ঝমঝমিয়ে বৃষ্টি নামে, মেঘ ডাকে, একটু সাবধানে থাকবেন, কারণ ইতিমধ্যেই এই মরশুমে আমরা দুজনকে হারিয়েছি বজ্রপাতে। আর যাতে এই ধরনের কোনো ঘটনা না হয়, এটা সতর্কতা সামলে চলাটার দায়িত্ব আমাদেরই কিন্তু। আপাতত এটুকুই, সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।